রেটে ডিএ, হাউস রেন্ট অ্যালাউন্স ইত্যাদি দেন। এখন সেখানেও একটা অত্যন্ত মৌলিক প্রশ্ন যে কস্ট অফ লিভিং যদি রাজ্য সরকারের ডিএ দেওয়ার সূচক হয়, তাহলে ধরুন এতে আমাদের পুরুলিয়া, জলপাইগুড়ি, বাঁকুড়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, সুন্দরবন আর কলকাতা, শ্রীরামপুর, এই সব জায়গায় তো কস্ট অফ লিভিং এক নয়। তাহলে কস্ট অফ লিভিং যদি রাজ্য সরকারের ডিএ দেওয়ার কোনো সিস্টেম বা পলিসি হতো, তাহলে তো এই সমস্ত জায়গায় আলাদা আলাদা ডিএ দিতেন। কাজেই হয় বলছি যে আমরা রিটার্ন সাবমিশন দেখে নিয়েছি, রিটার্ন সাবমিশন আমাদের আইনজীবীরা পড়ছেন, আমরা রিটার্ন সাবমিশনের পুরোটা দেখেছি, আরও বিস্তারিত আলোচনা করব। নতুন কিছু আমরা খুঁজে পাইনি। রাজ্য সরকার এতদিন ধরে যা বলে এসছেন সেটাই বলেছেন। কাজেই আমরা এই নিয়ে দুশ্চিন্তা করার মতো কোনো জায়গা আমরা খুঁজে পাচ্ছি না। আমরা শুধু কয়েকটা কথা বলবো যে একটা রাজ্য সরকার কতটা নির্লজ্জ হতে পারে, কতটা নির্মম হতে পারে, তার উদাহরণ এই মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন রাজ্য সরকার। জুন 2011 থেকে জুলাই 2024 পর্যন্ত রাজ্য সরকার কর্মচারী এবং পেনশনারদের ডিএ এবং ডিয়ারনেস রিলিফ না দিয়ে 2,19,107.25 কোটি টাকা সাশ্রয় করেছেন এবং বলছেন যে এই টাকাটা তারা রাজ্যের উন্নয়নে ব্যয় করছে। আচ্ছা, কর্মীদের ডিএর টাকা, ডিয়ারনেস রিলিফের টাকা, বেতন পেনশনের টাকা অন্য খাতে খরচ করা যায়? এ অধিকার রাজ্য সরকারকে কে দিয়েছে? আর যদি তাই করে থাকেন, তাহলে রাজ্য সরকার কেন বলছেন না? কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের উন্নয়নের কৃতিত্ব নিচ্ছেন? তিনি বলুন যে রাজ্যের উন্নয়ন হচ্ছে রাজ্য কর্মীদের টাকায়, কৃতিত্বটা তাদেরই, তিনি তো বলছেন না। দ্বিতীয় বিষয় আসুন, ইন্টারিম অর্ডারে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন যে জুলাই 2009 থেকে ডিসেম্বর 2019 পর্যন্ত বকেয়া ডিএর 25% দিয়ে দেয় এবং রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে দাবি করেছিলেন যে এই বকেয়া ডিএ দিতে তাদের 23,000 কোটি টাকা লাগবে। সুপ্রিম কোর্টে ওইটা অনেকটা বেড়ে গেছে, মানে 1500 কিলোমিটার রাস্তা গেছে তো ওই জন্য বেড়ে গেছে, 40,770 কোটি টাকা হয়েছে। এখন ধরুন রাজ্য সরকার বললেন তার 1/4 মানে হচ্ছে ওই 10,500 বা 10,700 কোটি টাকা। যাই হোক, রাজ্য সরকার বললেন তাদের কাছে টাকা নেই এবং তাদের ধার করতে হবে আরও ইত্যাদি ইত্যাদি। 2011-12 থেকে 21-22 অর্থবর্ষ পর্যন্ত বেতন এবং পেনশন খাতে রাজ্য সরকার যে বরাদ্দ করেছে তার মধ্যে 65,262 কোটি টাকা রাজ্য সরকার খরচ করেন।
রাজকোষে পড়ে আছে। আর অর্থ কমিশন, কেন্দ্রীয় অর্থ কমিশন এ ব্যাপারে এই খাতে রাজ্য সরকারকে যে টাকা দিয়েছিলেন তার মধ্যে 9,000 কোটি টাকা রাজ্য সরকার খরচ করতে পারেননি, এটাও তাদের রাজকোষে পড়ে আছে। অর্থাৎ 34,262 কোটি টাকা রাজ্য রাজকোষে পড়ে আছে। তা এই টাকাটার জন্য রাজ্যকে ঋণও করতে হবে না বা অন্য কোনো বাজেট কাটছাট করতে হবে না। এটা রাজকোষে রাজ্য কর্মীদের বেতন এবং পেনশন খাতের টাকা 34,262 কোটি টাকা পড়ে আছে। তা বকেয়া ডিএ হিসেবে তারা হিসেব দিয়েছিলেন, এই হিসেবটা অনেক জল আছে, সে আমি অবিতর্কে যাচ্ছি না। হিসেব দিয়েছিলেন 41,770 কোটি টাকা লাগবে, মানে 1500 কিলোমিটার যেতে 23,000 কোটি থেকে 41,770 কোটি টাকা হয়ে গেছে, ঠিক আছে। তো এইটা তো 34,262 কোটি টাকা, তো এই টাকাটার 82%, তাহলে 25% কেন? তারা তো 82% বকেয়া দিয়ে দেওয়ার মতো টাকা তাদের কাছে ছিল, তারা দেননি। এবং রাজ্য সরকার বিভিন্নভাবে মানে একটা লুটের রাজ্য চালাচ্ছে। রাজ্য কর্মীদের ডিএ দিচ্ছেন না, পেনশনারদের তাদের অবস্থা খুব খারাপ, তাদের কোনো ইনক্রিমেন্ট নেই, ডিএটা বাড়লে তবু তারা ডিয়ারনেস রিলিফটা পান, সংসার চালানো দূরস্থ, দুবেলা ডাল ভাত খাওয়া দূরস্থ, তারা ওষুধপত্রই কিনতে পারছেন না, খুব খারাপ অবস্থায় আছেন। তো সেই পেনশনারদেরও ডিয়ারনেস রিলিফটা দেবো না। অথচ এই সরকার এনজিওগুলোকে 2016-17 থেকে 21-22 অর্থবর্ষ পর্যন্ত 1,17,676 কোটি টাকা, 1,17,676 কোটি টাকা দিয়েছেন। এখন এনজিওগুলোকে দেয়া টাকার কোনো সিএজি অডিট হয় না, কোনো রাজ্য সরকার অডিট করতে পারেন না, রাজ্য সরকার জানতে চাইতেও পারেন না তুমি এটা জুয়া খেলে নষ্ট করেছো, না মদ খেয়েছো, না বেলেল্লাপনা করে খরচ করেছো, না জনস্বার্থে কাজে লাগিয়েছো। কারণ এনজিওগুলোকে দেওয়া টাকার কোনো হিসেব রাজ্য সরকার চাইতে পারেন না। এই এনজিওগুলোর বেশিরভাগ পরিচালনা করেন শাসক দলের নেতা মন্ত্রী, অর্থাৎ বকলমে এনজিওগুলোর নামে এই শাসক দলের নেতা নেত্রীদের পক্ষে 17,676 কোটি টাকা রাজ্য সরকার দিয়ে দিতে পেরেছে। আর রাজ্য কর্মীদের মানে ডিএ ডিয়ারনেস রিলিফ দিতে রাজ্য সরকারের এত সংকোচ। আমরা একবারও বলি না যে সামাজিক খাতে রাজ্য সরকার বরাদ্দ করবেন না। সামাজিক খাতে রাজ্য সরকার এবারে 90,000 কোটি টাকার বেশি বরাদ্দ করেছে। কিন্তু একটা প্রশ্ন তো উঠবে, সামাজিক খাতে বরাদ্দ কেন হয়? সমস্ত রাজ্য সরকার, কেন্দ্র সরকার, তারা তো সামাজিক খাতে বরাদ্দ করেন। সামাজিক খাতে বরাদ্দ হয় যারা গরিব প্রান্তিক মানুষ, যারা আর্থিক বা আর্থসামাজিক অবস্থানে পিছিয়ে আছেন, তাদের সমাজের মূল আর্থসামাজিক অবস্থানে তুলে আনার জন্য সরকার কিছু আর্থিক অনুদান, কিছু সুযোগ সুবিধে, কিছু প্রকল্প দেন, এটা তাদের জন্যে। এবং সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্রে গরিব মানুষ বা সদ্য বিপিএল তালিকা থেকে একটু উপরে এসেছেন নিম্নবিত্ত মানুষ, তাদেরকে দেওয়া হয়, যার জন্য নির্দিষ্ট আর্থিক। পশ্চিম বাংলায় কিন্তু সমস্ত সামাজিক প্রকল্প, এই যে 90,000 কোটি টাকার বেশি বরাদ্দ, এই পুরো টাকাটা কিন্তু এরকম কোনো আর্থসামাজিক অবস্থান দেখে, তাদের আর্থিক মাপকাঠি দেখে, তারা গরিব কি বড়লোক দেখে দেওয়া হচ্ছে না, এটা দেওয়া হচ্ছে সবাইকে। যার ফলে ধরুন এই 90,000 কোটি টাকা যদি শুধু গরিব মানুষদের দেওয়া হতো, রাজ্য সরকার কোনো বিপিএল তালিকা করেন না, কেন জানি না। কেন্দ্রীয় সরকারের তালিকা অনুসারে রাজ্যের 21.27% মানুষ বিপিএল অর্থাৎ দারিদ্র্যসীমার নিচে আছেন।